হে এভরিওয়ান, তো আসসালামু আলাইকুম, welcome back to my new blog. তো দেখো পাপা পুকুর থেকে মাছ ধরে এনেছে, সরি ভুল হয়ে গিয়েছিলো একটু। তো দেখো এই গুচো মানে কুচো কুচো মাছগুলো মা বেছে নিচ্ছে। এখানে আমি ভাত রান্না করে নিয়েছি, আর তারপরে দুপুরে লাঞ্চ করতে বসে গিয়েছি। এখানে আছে শাক আলু ভাজি, আর এখানে আছে চিকেন আর আলু। আমার চিকেন খেতে ভালো লাগছিলো না বলে একটু নিয়ে একটাই নিয়েছি। তারপরে সন্ধ্যাবেলা টিফিন খেয়েছিলাম পাস্তা, এই যে দেখো। আর পাস্তা নিয়ে যেই ঘরে এসেছি সেই কারেন্টটা চলে গিয়েছে, এত পরিমাণে রাগ হচ্ছে। আর দেখো আমি বাড়িতে এরকমভাবে যেরকমভাবে ছিলাম সেরকমভাবেই ভিডিওটা করছি। তোমরা হয়তো ভাববে যে আমি কেমন হালে আছি। দেখো চুল টুলগুলো একদমই আঁচড়ায়নি, অগোছালো হয়ে আছে। আমার মা সবসময় বলে যে চুল টুলগুলো সুন্দর করে আঁচড়িয়ে রাখতে পারিস না, তো আমি মানে আমার ভালো লাগে না, জানি না কেন। তো দেখো যেই আমি লাইক দিয়েছি সেই কারেন্টটা চলে এসেছে। আর এখানে দেখো সব কিছু মশারি টশারি সব কিছু পাতা আছে, কেননা সোনা পাখি ঘুমাচ্ছিল রোহান, সেই জন্য। তো এই যে দেখো আমাকে কেমন লাগছে, চোখটা কেমন মোটা মোটা লাগছে তাই না বলো, লাগছে তো? কারণ আমি ঘুম থেকে উঠেছি সেই জন্য। আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো দেখো আবার দুপুরে তো মাছটা রান্না করেনি, রাত্রে রান্না করেছিল। এই যে বেগুন আলু মাছ, মাছগুলো অনেক সুন্দর হয়েছে খেতে। আর আমার আজকে ভিডিওটা এই ছিল। বাই বাই, আল্লাহ হাফিজ।